ঈদেরদিন এক ঝাঁক কর্মীবৃন্দ নিয়ে কাউন্সিলর নিমাই মজুমদার 15 নম্বর ওয়ার্ডের সকল মানুষজনদের জন্য ঈদের শুভেচ্ছা বার্তার কার্ড, ফুল, জল ও মিষ্টি নিয়ে হাজির। এলাকার মানুষজনদের জন্য ঈদের আগে ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ কর্মসূচি করেন। তিনি এই ধরনের সহযোগিতা এলাকার বাসীর জন্য প্রায় করে আসছেন। আবারও মানুষের পাশে থাকতে দেখা গেল পবিত্র ঈদেরদিন।
দেখুন, এটা তো প্রতি বছরই আমরা করে থাকি। আমাদের এই অঞ্চলের ছেলেরা প্রতি বছর এটা করে, আমি তাদের সঙ্গে সহযোগিতা করি। এটা একটা আমাদের মনে করি একটা কর্তব্য, কারণ আমাদের হিন্দুদের যে সমস্ত প্রোগ্রামগুলো হয় তাতে মুসলিম ভাইরা সারা বছরই তারা যোগাযোগ রাখে, তারা সহযোগিতা করেন। এটা আমাদের কর্তব্য, হিন্দু ভাইদেরও এটা কর্তব্য। আজকের দিনে এক মাস রোজা রাখার পরে আজকে যে ঈদ উৎসব, এই উৎসবে কিছুই না, তাদের হাতে একটুখানি মিষ্টি দেওয়া বা একটু জল দেওয়া বা একটা গোলাপ ফুল দেওয়া, দিয়ে একটা তাদের মধ্যে একটা নতুন আলোড়ন সৃষ্টি করা, কিছুই না। এটা করি প্রতি বছর করে, এবছর সেটাই করি। মানুষকে বার্তা দেবো যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যিনি সবসময় বলে থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেটাই মাথায় রাখবেন, যে যেন সম্প্রীতি বজায় রাখবেন, কোনো রকম দুর্ঝামেলার মধ্যে কেউ জড়িয়ে পড়বেন না, প্রত্যেকেই উৎসবের সঙ্গে আনন্দ উপভোগ করবেন।
এই 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী নিমাই মজুমদার মহাশয়, মানে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন একটা ঘোষণা থাকে যে ধর্ম যার যার উৎসব সবার। তাই উনি এমনি শুধু যে হিন্দুদের উৎসব বলে নয়, সকল ধর্মের উৎসব, বৌদ্ধ, খ্রিস্টান, পাঞ্জাবি থেকে শুরু করে এবং বিহারি থেকে শুরু করে এবং আমাদের মুসলিমদের থেকে শুরু করে সকল উৎসবে তিনি হাজির হয়ে থাকেন। আজকে 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী নিমাই মজুমদার মহাশয় প্রতি বছরই এই পবিত্র ঈদের দিনে আমাদের এই ঈদগার পাশে যে নামাজ হয় সেখানে এসে তিনি প্রতি বছরই গোলাপ ফুল এবং জল এবং মিষ্টির মাধ্যমে সমস্ত নামাজি ভাইদের তিনি সংবর্ধনা জানান। প্রতি বছরই এটা জানান, কারণ তিনি জানেন যে ধর্ম যার যার উৎসব সবার, এটা তিনি খুব মেনে চলেন এবং সবসময় তিনি মানুষের 15 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষের পাশে থাকেন। এটা তার ডিউটি এবং সে তিনি করে থাকেন, খুব ভালোভাবে করে থাকেন। তাই তার জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ থাকি। আজকে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী পবিত্র ঈদ উৎসব পালিত হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের আজকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলেই কিন্তু এই পবিত্র ঈদ উৎসবে অংশগ্রহণ করে থাকে। আজকে ছোট নীলপুর কাঁঠালতলা মসজিদের যিনি হাফেজজি রয়েছেন শেখ রফিকুল ইসলাম, যিনি আমাদের ঈদগাহে নামাজ পড়িয়েছেন, প্রায় 1300 লোককে নিয়ে নামাজ তিনি পড়িয়েছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাকে পুষ্প এবং মিষ্টির মাধ্যমে সংবর্ধনা জানিয়েছেন। সেজন্য আমরা পুলিশ প্রশাসনকে এই 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী নিমাই মজুমদার এবং আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ ঈদ মোবারক জানাই। এবং আজকে এই ঈদের দিনে সমস্ত শ্রেণীর মানুষের আমরা শুভকামনা করি। নাম শেখ নাসিরুদ্দিন, আমি প্রাক্তন এই ছোট নীলপুর কাঁঠালতলা মসজিদের সম্পাদক।